পাশে থাকবেন। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলে ঘুরে আসবেন।
এই মুরসালিন ভাই তো শায়রি বলে, তাই না? নাকি অন্য?
সেলিম ভাই তো মনে হয় ছেড়ে গেলাম, সেলিম ভাই। যাই হোক, সবাই দ্রুত চলে আসেন, কেউ এখন আসতেছে না কেন বুঝলাম না। মমতাজ, তুমি তো ভালো মানুষ না, একজনকে ভালোবাইসা জান বইলা আবার তারে ভুইলা যাও। আচ্ছা।
এগুলা যাই না আপু, মানে কি আমি যাওয়াই হয় না আমার ফেসবুকে, ওরকম যাই না। আর একটু অসুবিধা, মানে সেজন্য গ্রুপে যাওয়া হয় না। আজকে গেছিলাম, আজকে গ্রুপে যাইয়া দেখলাম কেউ নাই, সেজন্য আবার চলে আসছি।
এমডি আলামিন ভাই চলে আসছেন। আলামিন ভাই কেমন আছেন আপনি? আপনারে
কি রানা ভাই কি যান না? আপনিও যান না গ্রুপে?
যাওয়া হয় না, ফেসবুকে যাও না, ভিডিও দাও। আসলে
ভিডিও দেই আমি ইনস্টা থেকে দিই ডাইরেক্ট। ফেসবুকে আজকাল আমি ভিডিও বানাই না, ইনস্টা থেকে দেই, ওইখানে মানে ফেসবুকে চলে যায়।
আলামিন ভাই ভালো। খাওয়া দাওয়া করছেন আলামিন ভাই? সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেই, আর সবাই চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন সবাই। <coughs> রোজা আপু যেটা বললো, মানে উর্মিলা জাহান, এটা আবার কার নাম? কয়টা যে নাম একটা মানুষের থাকে আল্লাহ জানে। মমতাজ, তুমি তো ভালো মানুষ না, একজনকে ভালোবাসা জান বইলা আবার তারে ভুইলা যাও। এক মাইয়া মানুষের স্বভাবই এটা, বোঝেন নাই? এমডি আলামিন ভাই ভালো, তুমি নাই তাই কেউ নাই, এটা কোনো কথা?
কেন আমি না দেখলাম যে এটা শাহজাহান ভাই নাকি কি জানি নাম, আর আশরাফুল ভাই উনি, তারপর
একদিন একদিন কারোর জন্য কোনো কিছু আটকে থাকে না, বুঝছেন?
কি কি
উর্মিলা জাহান ওরফে রোজা আপু, কারোর জন্য কোনো কিছু আটকে থাকে না, কেউ নাই তো কেউ নাই, এটা কোনো কথা?
হুম।
আপনি মনে করেন আমার পাশে, আপনি আমার পাশে আজকে আছেন, কালকে নাও থাকতে পারেন, এই জন্য কি আমার জীবন চলবে না?
সবাই আছে।
এটাই স্বাভাবিক। এখন উনি আসেন, ওনার জন্য কি গুরু আটকে থাকবে?
এমডি হাবিবুল্লাহ ভাই চলে আসছেন, লিখছেন আমাবস্যা। এমডি হাবিবুল্লাহ ভাই অনেক অনেক ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। লাইভটা একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আর আর কি করবো, কেউ তো আসেনি, অনেকদিন পরে আসলাম। জিজু কোথায়? জিজুর একটু ডাক দেন তো, আপনার ডাকে চলে আসবে তাড়াতাড়ি। জিজু আসলে আমার বিয়ানেরাও চলে আসবে। সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে লাইভটি অবশ্যই একটা করে লাইক করে দিবেন, আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন অবশ্যই। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে একটি স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। এই কয়দিন লাইভে আসতে পারি নাই। সো আপনার বাসা কোন জায়গায়? আচ্ছা, এমটি হাবিবুল্লাহ ভাই বলছেন আমার বাসা হলো ঢাকা, বাংলাদেশ। ঢাকায় আশুলিয়ায় থাকি বর্তমান, মানে বর্তমান বাসা হলো আমার আশুলিয়ায়। আর আমার পাশে যে জন আছে ওনার বাসা হলো ইন্ডিয়া। ইন্ডিয়া আসামে তো না?
জি।